Hey guys, welcome to my channel, back to the another vlog. So guys, এখন আমি দোকানে বসে আছি একা, কোনো কাজ নেই, শুধুমাত্র নোটস জেরক্স করছি কিছু। তো দেখো, এই যে মেশিন থেকে অনবরত নোটস জেরক্স চলেছে, 29 সেট নোটস জেরক্স করছি। গাইজ, নোটস জেরক্স করছি, বোথ সাইড একবারে করে দিয়েছি। এই কীভাবে হচ্ছে দেখেন, একবারে বোথ সাইড জেরক্স হচ্ছে। দোকানে ফাঁকা, দোকানে চারিপাশ কেউ ফাঁকা, মুড় ফাঁকা, কিছু নেই। আর এই যে আমার সামনে দোকানের সামনে স্কুল, 52 নম্বর প্রাইমারি স্কুল, স্কুলেরই নোটস জেরক্স করছি আর কি। তো এই নোটস জেরক্সগুলো হয়ে গেলে ভগবানগোলা যাবো, একটু কাজ আছে ওখানে, আকাশ আর আমি যাবো। ওখান থেকে আমার ক্যামেরাটা আছে, ক্যামেরাটা নিয়ে আসবো, দাদার কাছে আছে। নোটস জেরক্স প্রায় কমপ্লিট। এখন আকাশকে ফোন করে ডাকলাম, আকাশ আসছে। আকাশ আসলেই আমরা এখন বেরিয়ে পড়বো ভগবানগোলা। আকাশ চলে এসছে, এখন আমরা বেরোবো ভগবানগোলা। আকাশ যাবে আসিফ মিস্ত্রির কাকির বাড়ি একটা ওয়ারিংয়ের কাজ করতে, একটা ছোট্ট বাংলা বোর্ড হবে, ওখান থেকে বাংলা বোর্ড করে একটা ফ্যান একটা লাইট, মানে ভালোই দিয়ে দেবে। ঢ্যামনা চিতি মালে এখন ভোগা দেয় আমাকে, বুঝলে দে, নিজে খায় এলো আর আমাকে বলছে কি যাবো কাজ করে চলে আসবো। আমার তো আর হবে না গো, আমি ভাবছি এমনি যাবো কাজ করে চলে আসবো, কিন্তু এখন কিছু করার নাই। আর এই যে আসিফ মিস্ত্রির দোকানে দাঁড়িয়ে আছি, ও বাল দুইটা আবার শ্বশুর সুমন শ্বশুর গেলে বাল দুইটা আবার কুটে চা খেতে গেছে, এখন ফুলপুর কাজ করতে গেছে, তো ওরাই জানে, বলছে তো ফুলপুর কাজ করতে গেছে, এখন কখন আসবে কখন যাবো, আবার প্যাট চুচু করছে খিদে দেয়। এ বালকে বলছে বিরিয়ানি খাওয়াবা, তো বলছে টাকা নাই। কাহিস। আরে যে মাল চলে এসছে আমাদের ফিরোজ ভাই, টাটা।